যদি আমরা একটা জিনিস ছেড়ে দিই তাহলে আমরা সবাই একই রকম, ওই দুটো হাত, দুটো পা, দুটো চোখ, বডি, চুল। কিন্তু একটা জিনিস উপরওয়ালা আমাদের সবার আলাদা আলাদা দিয়েছেন, আর ওটা হলো আমাদের ভাবনা, thinking. The most powerful thing in this world is thought. এই দুনিয়ায় সবচেয়ে শক্তিশালী যদি কিছু থেকে থাকে তা ওটা হলো আমাদের ভাবনা, থিঙ্কিং। এই ভাবনাই হলো মানুষের আলাদা করে দেয়। সবচেয়ে শক্তিশালী জিনিস হলো ভাবনা। আপনার জীবনে যা কিছু ঘটনা ঘটে সবার আগে ওই ঘটনা আপনার ভাবনায় ঘটে, পরে ওটা হাকিকাতে কনভার্ট হয়। আজ আপনি যেমনই আছেন না কেন, যেই হালাতেই আছেন না কেন, ওটা হলো আপনার কোনো ভাবনার তালিকার সন্তান। আজ আপনার জীবনে যেটাই হচ্ছে না কেন ওটা আপনার ভাবনার কোনো তালিকার জন্যই হচ্ছে। এই কথাটা একটু আলাদা মনে হবে, কিন্তু এটাই সত্যি। তাজমহল সবার প্রথমে কোথায় তৈরি হয়েছিল? আগ্রাতে নয়, ওই ব্যক্তির ভাবনায় নির্মাণ হয়েছিল যে ব্যক্তি বানানোর স্বপ্ন দেখেছিল। ওই তাজমহল সবার প্রথমে ওই ব্যক্তির ভাবনায় তৈরি হয়ে গিয়েছিল অলরেডি, পরে ওই ব্যক্তি হাকিকাতে বানিয়েছেন। আর এত সুন্দর একটা ইমারত নির্মাণ হয়েছে যেটা পুরো দুনিয়ায় 10 নম্বর স্থানের মধ্যে অবস্থান করে আছে। এর মানে আপনার জীবনে যা কিছুই ঘটনা ঘটে থাকে আগে ওটা ভাবনায় ঘটে যায়, তারপরে হাকিকাতে কনভার্ট হয়। এখন আপনি হয়তো বলবেন এসব কথা বলার মানে কি, ফায়দা কি? এখন আমি কিছু হয়রান করার মতন কথা বলবো। যদি আমি বলি আপনার জীবনে ঘটে যাওয়া এক একটা ঘটনা শুধুমাত্র আপনার ভাবনার একটি সন্তান, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? যদি আমি বলি আপনার জীবনে আসবে যেসব সুখী ঘটনা আর দুঃখী ঘটনা, এর নির্বাচন আপনি নিজেই করেছেন। যদি আমি বলি আপনি দুঃখে আছেন না সুখে আছেন, আপনি গরিব না পয়সাওয়ালা, এটারও নির্বাচন আপনি নিজেই করেছেন। আপনার জীবনে হয়ে যাওয়া এক একটা ঘটনার জন্য দায়ী শুধুমাত্র আপনি নিজেই, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? যদি আমি বলি আপনার কোনো আঘাত লেগেছে, যাকে আপনি অ্যাক্সিডেন্ট নাম দেন, কোনো দুর্ঘটনা হয়ে যায়, আপনি বিমার হয়ে যান, এ ঘটনাও আপনার ভাবনার নির্বাচন, আপনি কি বিশ্বাস করবেন? আপনি বলবেন এ কি বকবাস করছে, ফালতু কথা বলছে। আমি কেন চাইব যে আমি দুঃখী হয়ে যাব? আমি কেন চাইব যে আমি বিমার হয়ে যাব? আমি কেন চাইব যে আমার সাথে অ্যাক্সিডেন্ট হয়ে যাক, আমার আঘাত লাগুক, আমার সাথে ভুল কিছু হয়ে যাক? আমি কেন চাইব এসব? আপনার জীবনে হয়ে যাওয়া এক একটা ঘটনা আপনার ভাবনার একটা প্যাটার্নের সন্তান। যদি আপনি চান সব কিছু আপনার কন্ট্রোলে নিতে পারেন। শায়েদ আপনি আমার কথা শুনে এখনও হয়রান হননি। আজ আমি এই ভিডিওর মাধ্যমে এটা প্রমাণ করে দেব যে আমি যেটা বলছি এটা 100% সত্যি। এখন আমি একটা রোগের উদাহরণ দেব, আপনি মিলিয়ে দেখবেন। মাথা ব্যথা, এই রোগটি কেন হয়?
কোনো একটি ভাবনা, সেটা যে কোনো জিনিস নিয়ে হতে পারে, ব্রেনে বেশি সময় ধরে হোল্ড করে রাখলে মাথায় ব্যথা হয়। আবার রিপিট করছি, কোনো একটি ভাবনা, সেটা যে কোনো জিনিস নিয়ে হতে পারে, ব্রেনে বেশি সময় ধরে হোল্ড করে রাখলে মাথায় ব্যথা হয়। বুঝতে পেরেছেন ভাবনার শক্তিটা? যদি আমাদের ভাবনার একটা তারিকা আমাদের বিমার করতে পারে, যদি আমাদের ভাবনার একটা তারিকা আমাদের ঠিক করতে পারে, তাহলে আমাদের ভাবনার একটা তারিকা আমাদের জিন্দেগিটা খুব সুন্দরও করতে পারে আর সব স্বপ্নও পূরণ করতে পারে। আপনি হয়তো জানেন না, উপরওয়ালা আমাদের একটা বহুতই শক্তিশালী জিনিস দিয়েছেন, আর ওটা হলো আমাদের ভাবনা, থিঙ্কিং। কিন্তু আমরা বেশিরভাগ মানুষ এই শক্তিটা সম্বন্ধে অজানা, আর সেই জন্যই আমাদের এই ভাবনার ব্যবহার আমরা আমাদের নিজেদের বিরুদ্ধে করি। বেশিরভাগ আমরা আমাদের এই ভাবনার ব্যবহার ঠিক এইভাবে করি, যার জন্য আমাদের জীবন যে খুব সুন্দর হওয়ার কথা সেটা হয় না। আজ আমি একটা এমন রহস্যের পর্দা উঠাবো, আজ থেকে আপনি শান্তিপূর্ণ হবেন। আপনার ভাবনাকে কিভাবে ব্যবহার করা যায় যে আগের জীবন বড় সুখের হবে, আগের জীবন ওই রকমই চলবে যেমনটি আপনি চাইবেন। প্রথমে আমি আপনাকে বোঝাবো কিভাবে জীবনে ঘটে যাওয়া প্রত্যেক ঘটনা আপনার ভাবনার নির্বাচন। আপনি কি শোনার জন্য তৈরি আছেন? আশা করি অবশ্যই শুনবেন। যেসব জিনিস আমাদের মধ্যে আছে, যেসব খারাপ ভাবনা হতে পারে, সেটা কারোর উপরে রাগ বা কারোর উপরে ঘৃণা, এখানে তার কিছু যায় আসে না, তার কোনো প্রবলেম হয় না, কিন্তু আপনার নিজের লোকসান হয়, নিজের ক্ষতি হয়। ভালো করে ভেবে দেখুন, যখন আপনি কারো গালাগালি দেন, আপনি কিন্তু খুশি হয়ে গালাগালি দেন না। যখন আপনি কাউকে বকাবকি করেন, তখন কিন্তু খুশি হয়ে বকাবকি করেন না। আপনি আপনার ভিতর থেকে পুরো জ্বালিয়ে তোলেন, কারো গালাগালি দেওয়ার জন্য, কারো বকাবকি করার জন্য, কারোর উপরে রাগ করার জন্য, পুরো ভিতর থেকে জ্বালিয়ে তোলেন। আর আমাদের শরীরে সবচেয়ে শক্তিশালী জিনিস হলো আমাদের মস্তিষ্ক। মস্তিষ্কে হাজার হাজার লক্ষ লক্ষ রাসায়নিক প্রতিক্রিয়া শুরু হয়ে যায়, যার ফলে আপনার শরীরের অভ্যন্তরীণ ইমিউন সিস্টেম দুর্বল হয়ে যায় আর আপনার মধ্যে বিমারির জন্ম হয়। আর এজন্য ছোট হওয়া থেকে নিয়ে বড় হওয়া পর্যন্ত আমাদের ভাবনায় যে ভুল ধারণা আছে, যেমন আমরা বহুতবার এই ধরনের কথা বলে ফেলি, যেমন আমি একবার বলে দিয়েছি মানে বলে দিয়েছি, ও আমার দুশ্মন মানে দুশ্মন, আজকের পর থেকে আমি ওর সাথে কথা বলবো না তা বলবো না। বিশ্বাস করুন, এসব জিনিস আপনার ক্ষতি করছে, আপনার দুশ্মনের নয়। কারণ এসব কথা বিমারি হিসাবে আমাদের বডি থেকে বাইরে আসে। আর এই জন্যই প্রত্যেক ধর্মে প্রত্যেক বইয়ে একই কথা বলা আছে, ক্ষমা, ক্ষমা, সবাইকে ক্ষমা করে দিন। কারণ এর জন্য আপনি শুধুমাত্র আপনার নিজেরই ক্ষতি করছেন, আপনার ভবিষ্যৎ খারাপ করছেন। এই জন্যই আপনার দুশ্মনকে ক্ষমা করে দিন। অবাক হয়ে যাচ্ছেন আপনি? আপনি কি ভাবনার শক্তিটা বুঝতে পারছেন? উপরওয়ালাকে লাখ লাখ শুক্রিয়া আমাদেরকে এমন শক্তি দেওয়ার জন্য। আপনার জীবনের রোগ কিভাবে ঠিক করবেন, সমস্ত অ্যাক্সিডেন্ট থেকে কিভাবে বাঁচবেন, এ সম্বন্ধে সমস্ত কিছু জানকারি দেব। এর জন্য আপনি আমার সাথে জুড়ে থাকুন। আমাদেরকে এমন একটা সমাজ নির্মাণ করতে হবে, আমাদেরকে এমন একটা পরিবার নির্মাণ করতে হবে যেখানে শুধু খুশি থাকবে, যেখানে কোনো দুঃখ কষ্ট থাকবে না। আর আমি এটা বিশ্বাসের সাথে বলছি, আমার এই ভিডিও সবার জীবনে খুশি ভরে দেবে, সবার স্বপ্ন পূরণ করবে। এবার আমি আগের কথা বলছি। আপনি কি ইন্টারেস্টেড আছেন আগের কথা শোনার জন্য? আশা করি অবশ্যই শুনবেন। সেই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিও যদি একজনেরও জীবন বদলে দেয়, আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করব। আমি আপনাদেরকে বলেছি, এই দুনিয়ায় সবচেয়ে শক্তিশালী যদি কিছু থেকে থাকে তা ওটা হলো আমাদের চিন্তা ভাবনা। ভাবনার চেয়ে শক্তিশালী আর কিছু নেই। আপনি যদি চান, আপনি আপনার ভাবনা দিয়ে সব কিছু অর্জন করতে পারেন। আমি এখন আপনাদের বললাম, মনে আসা নেগেটিভ ভাবনা শুধুমাত্র আমাদের ক্ষতি করে। এখন ক্ষতি শুধুমাত্র আপনি বিমারি রূপে দেখেছেন। আপনার জীবনে হওয়া প্রত্যেকটা ঘটনা, এক একটা ঘটনা হতে পারে সেটা অর্থের সাথে সম্পর্কিত, রোগের সাথে সম্পর্কিত, আপনার আবেগের সাথে সম্পর্কিত, আপনার রিলেশন সম্পর্কিত, যে কোনো কিছুর সাথে সম্পর্কিত প্রতিটি ঘটনাই কেবলমাত্র শুধু আপনিই দায়ী। সেটা জেনে হোক বা অজান্তে, সেটা ইচ্ছাই হোক বা অনিচ্ছাই, কিন্তু প্রতিটি ঘটনার বীজ আপনার মনের মধ্যেই গোপনীয়। প্রতিটি ঘটনার বীজ আপনার ভাবনার মধ্যে। তার মানে গল্পের কনক্লুশন হলো, আপনার ভাবনার চিকিৎসা করতে হবে। ভাবনার চিকিৎসা কিভাবে হবে? ভাবনার চিকিৎসা করার আগে আমাদেরকে বুঝতে হবে ভাবনার নির্মাণ কিভাবে হয়। যদি ভাবনার নির্মাণ চক্র বুঝতে পারি, তাহলে ভাবনার চিকিৎসাও হয়ে যাবে। যখন আমরা জন্মেছিলাম, যখন আমরা ছোট ছিলাম, তখন আমাদের মস্তিষ্ক ছিল একটি খালি কাগজ, সম্পূর্ণ খালি, যেটায় কিছুই লেখা ছিল না। আপনি যত বড় হয়েছেন, সেই ফাঁকা কাগজে প্রতিটি মানুষ এসে সে তার নিজের মতো করে অনেক কিছু লিখেছিল, যারা আপনার সাথে যুক্ত ছিল। সবার প্রথমে ওই ভাবনায় কলম চালায় আপনার মা বাপ, তারপরে আপনি স্কুলে গেলেন আপনার শিক্ষকরা, আপনার বই, তারপর আপনি আপনার বন্ধুদের মাঝে গেলেন আপনার বন্ধুরা, এই সমাজ, আপনার চারপাশের মানুষ। এই ভাবনার উপর সে তার নিজের মতো করে অনেক কিছু লিখেছিল এবং যা কিছু লেখা হয়েছিল তার উপর ভিত্তি করেই আপনার চিন্তাভাবনা তৈরি হয়েছিল। এই চিন্তার উপর ভিত্তি করেই আপনি সিদ্ধান্ত নেওয়া শুরু করেছেন। আজ আপনি যে সিদ্ধান্তই নেন না কেন, তা আপনার তৈরি ভাবনার ফল মাত্র। এখন প্রশ্ন হলো, লালন পালনে যে ধরনের চিন্তাভাবনা তৈরি হয়েছিল তা কি ঠিক ছিল না ভুল? যদি ঠিক হতো তাহলে আজ আমাদের এই অবস্থা কেন? আর ভুল হলে এর জন্য কি কাউকে দায়ী করা যায়? তা উত্তর হলো না। এটা তো ঠিক যে যা লেখা হয়েছিল তা পারফেক্ট ছিল না, পুরোপুরি সঠিক ছিল না, তবে এর জন্য কাউকে দোষ দেওয়া যাবে না। কারণ আমাদের জীবনে যেই মানুষই হোক না কেন, সে আমাদের মা বাপ হোক বা বন্ধুরা, আমাদের আত্মীয়, এটা তো নিশ্চিত যে তারা সবাই আমাদের ভালোবাসে। কিন্তু যা সে নিজেও জানে না, তাহলে সে আপনাকে কিভাবে দেবে? যদি সে নিজেও না জানে, তাহলে সে আপনাকে কিভাবে দেবে? তারা ওটাই দিয়েছেন যা তারা জানতেন। এই জন্য তাদেরকে ধন্যবাদ সবার প্রথমে। এবার দ্বিতীয় কথা, এই ভাবনা যদি ঠিক না হয় তাহলে কি এর চিকিৎসা করা উচিত নয়? এই ভাবনা যদি আমাদের স্বপ্নের মাঝে লুকিয়ে থাকে তাহলে কি এর চিকিৎসা করা উচিত নয়? এই ভাবনা যদি আমাদের প্রতিদিন অসুস্থ করে তোলে তাহলে কি এর চিকিৎসা করা উচিত নয়? এই ভাবনাগুলো যদি আমাদের স্বপ্নের মাঝে আসে তাহলে কি পরিবর্তন হওয়া উচিত নয়? তাহলে আপনি কি পরিবর্তন করতে প্রস্তুত? ধন্যবাদ। আজকে আপনাকে বললাম যে ভাবনা বদলাতে, তাই আজকে কোনো জাদু হবে না যে একদিনে আপনার ভাবনা বদলে যাবে। যে ভাবনাগুলো আপনি বছরের পর বছর ধরে আপনার সাথে নিয়ে আসছেন, সুতরাং আপনার লালন পালন জুড়ে অর্জিত চিন্তাভাবনা একদিনে পরিবর্তন করা কখনোই সম্ভব নয়। কিন্তু আজ থেকে আপনি সতর্ক হয়ে যান। আজকের পর যখনই আপনি রেগে যাবেন, আজকের পর যদি আপনি ভুল কিছু ভাবেন, খারাপ ভাবেন, অসৎ ভাবেন, কাউকে গালি দেবার কথা ভাবেন, তাহলে অবশ্যই রাগ মিটে যাবে, কিন্তু সেই মুহূর্তে জেগে উঠুন। তখন মনে করবেন এ আমি কি করলাম। সেই সময় একটু আফসোস করবেন, নিজেকে একবার বাধা দেবেন, নিজেকে এটা বলবেন এখন থেকে আমি আরও ভালো হওয়ার চেষ্টা করব। যদি আমরা একটি ভুল ভাবনা গঠনে বছরের পর বছর সময় নষ্ট করে থাকি, তবে নিজেকে পরিবর্তন করতে আরও কয়েক বছর সময় নষ্ট করতে কোনো ক্ষতি নেই। আমি জানি যে ভাবনা বদলানো এত সহজ কাজ নয়। আমি জানি যে এই পাগল হাতিকে বোঝানো, মনকে কন্ট্রোল করা এত সহজ কাজ নয়। আমাদের রাগকে কন্ট্রোল করা এত সহজ কাজ নয়। আমাদের অভ্যাসকে সামলানো এত সহজ কাজ নয়। আমি জানি, কিন্তু আমি এটাও জানি যদি আপনি এমন না করেন তাহলে আপনার জীবনে কোনো পরিবর্তন হওয়াও সম্ভব নয়। আমি এটাও জানি যে এটা করতেই হবে। আর যদি এমন হয় তাহলে জীবন বড় খুব সুন্দর হয়ে যাবে। আর যদি এমন হয় তাহলে স্বপ্ন পূরণ হয়ে যাবে। যদি এমন হয় তাহলে আমাদের জীবনে খুশি ভরে যাবে। যদি এমন হয় তাহলে আমাদের জীবনে কোনো বিমারি হবে না। আর যদি এমন হয় তাহলে আপনি গাড়ি, বাংলা, মোটর, যা যা স্বপ্ন আছে সব কিছু পূরণ করতে পারবেন। আমি এটাও জানি যে করতেই হবে। আর আজ থেকে আমি এটা বলছি না যে ভাবনা বদলে ফেলুন, আমি এটা বলছি চেষ্টা শুরু করুন। আজ থেকে একটা নতুন জিন্দেগি শুরু করুন। আজ থেকে একটা নতুন পেপার উঠান আর একটা নতুন কলম উঠান। ওটাই লিখতে শুরু করুন একটি এমন ভাবনা যেটা আপনার খুব সুন্দর জীবন দেবে। আর এর জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।